দাম কমলো সোনার অবশেষে প্রচুর। আজ বাজার খুলতেই বিগত কয়েক মাস ধরেই সোনার দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, মধ্যবিত্ত মানুষের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতেই অনেকটা নিচে নামলো সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে এবং এক কেজি রূপোর দাম কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে আটানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার আটশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে আটানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, গত কয়েকদিনের তুলনায় আজ রূপোর দাম তিন হাজার টাকা সস্তা হয়েছে এবং গত কয়েক মাস আগে রূপোর দাম এক লাখ সাড়ে পাঁচ হাজার টাকায় ছুঁয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হতে দেখা গেল রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কী রয়েছে, কতটা কমলো সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ছ হাজার পাঁচশো সাতাশি টাকা, যা গতকালকে ছিল ছ হাজার ছশো সাত টাকা। দশ গ্রামের দাম পড়ছে পঁয়ষট্টি হাজার আটশো সত্তর টাকা, যা গতকালকে ছিল ছেষট্টি হাজার সত্তর টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ আটান্ন হাজার সাতশো টাকা, যা গতকালকে ছিল ছয় লাখ ষাট হাজার সাতশো টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় দু হাজার টাকা নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এবং গত কয়েক মাস আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার টাকায় ছুঁয়েছিল। আজ বাজার খুলতে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই নিচে নামলো। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন সোনার দাম অনেকটাই নিম্নমুখী হয়েছে। তার কারণ হচ্ছে মুদ্রাস্ফীতির দাম এবং ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ফেড মিটিংয়ের মধ্যেই ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে, তার কারণে আমাদের দেশে সোনার দাম এখন নিম্নমুখী হয়েছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার জন্য। প্রিয় দর্শক, আগামী সপ্তাহে সোনার দাম এর থেকে আরও বৃদ্ধি পেয়ে যেতে পারে, এমনটাই জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও দেশের বাজারের জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তার কারণ হচ্ছে দেশের বাজারেও সুদের হার আজ অনেকটাই নিচে নেমে গেছে এবং আগামী কয়েকদিন নিম্নমুখী থাকবে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম পড়ছে আট হাজার পঞ্চাশ টাকা, যা গতকালকে ছিল আট হাজার পঁচাত্তর টাকা। দশ গ্রামের দাম পড়ছে আশি হাজার পাঁচশো টাকা, যা গতকালকে ছিল আশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ পাঁচ হাজার টাকা, যা গতকালকে ছিল আট লাখ সাত হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম দু হাজার পাঁচশো টাকা সস্তা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েক মাস আগে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনার দাম সাড়ে আট হাজার টাকায় ছুঁয়েছিল। তো আসুন প্রিয় দর্শক, এবার সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর, যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মিশানো হয় না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে আট হাজার সাতশো বিরাশি টাকা, যা গতকালকে ছিল আট হাজার আটশো ন টাকা। দশ গ্রামের দাম পড়ছে সাতাশি হাজার আটশো কুড়ি টাকা, যা গতকালকে ছিল অষ্টআশি হাজার নব্বই টাকা। এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ আটাত্তর হাজার দুশো টাকা, যা গতকালকে ছিল আট লাখ আশি হাজার নশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আজ বাজার খুলতেই দু হাজার সাতশো টাকার নিচে নামলো। তো আসুন এবার দেখে নেব এক ভরি সোনার বাজার দর কত রয়েছে, বিভিন্ন ধরনের ট্যাক্স এবং মেকিং চার্জ বাদ দিয়ে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে তিরানব্বই হাজার আটশো পঁচানব্বই টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাইরে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।